হ্যালো ফ্রি ফায়ার অ্যাচিভমেন্টের প্রথম পর্ব তোমাদের স্বাগতম। আজকে দেখাবো একটি অ্যাচিভমেন্ট কমপ্লিট করে কীভাবে তোমরা 100 পয়েন্ট পেয়ে যাবা। এই টেকনিকটা তুমি বিআরও করতে পারো, আবার ক্লাসিক ম্যাচেও করতে পারো। এই অ্যাচিভমেন্টটি করার জন্য তুমি তোমার ফার্স্টে তোমার একটা টিমমেটকে মরতে বলবা, মরার পরে তুমি রিয়ার পয়েন্টে বসবা যায়। যেমন আমি বসতেছি দেখো, আমি অপেক্ষা করতেছি যদি এনিমি আসে না নাই, অপেক্ষা করছি এনিমি তো অবশ্যই আসবে, কারণ লাভে বসছি তো এনিমি লোকেশন তো অবশ্যই পাবে। এনিমি আসলেই অ্যাচিভমেন্টটি আমি আস্তে আস্তে কমপ্লিট করে ফেলবো। এই যে আমার কাছে এনিমি চলে আসে অলরেডি, এই যে আমার কাছে অলরেডি এনিমি চলে আসছে, আমার কিন্তু রিভাইভ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যেটাকে হেডশট দিয়ে ডাউন করলাম। আবার তোমাকে খেয়াল করতে হবে যদি তুমি হুকং ক্যারেক্টার নিয়ে আসো, হুকং ক্যারেক্টার ছাড়া কিন্তু এই মিশন একদম কমপ্লিট হবে না। তারপরে এটাকে মারবা, তিনটা প্লেয়ার মারতে হবে এক জায়গায় দাঁড়ায়। এই যে এটাকে মারলাম আমি। এভাবে কিন্তু লাগাতার তিনটা এনিমিকে হুকং ইউজ করে যদি মারতে পারো তাহলে কিন্তু তোমাদের এই 100 পয়েন্টের যে অ্যাচিভমেন্ট আছে এই অ্যাচিভমেন্ট কমপ্লিট হয়ে যাবে। আশা করি প্রথম পর্ব তোমরা বুঝতে পেরেছো। আর যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো তাহলে আমি দ্বিতীয় পার্ট নিয়ে আসবো অ্যাচিভমেন্টের।